আজ রবিবার, প্রতি বছরের মতন আজও 21শে জুলাই এবং 21শে জুলাই প্রতি বছর ঠিক যেভাবে পালন করা হয় ধর্মতলা ভিক্টোরিয়া হাউসের সামনে, যার প্রধান বক্তা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেই রকম কিন্তু আজও সেই 21শে জুলাই পালন করা হচ্ছে। তার আগেই সকালবেলার ছবিটা ধর্মতলায় বলা যেতে পারে যে বিভিন্ন যে জেলা স্তরে তৃণমূল নেতা কর্মীরা এসেছে, তারা কিন্তু ধর্মতলা ইতিমধ্যে আসা শুরু করে দিয়েছে এবং ভিড় জমানো শুরু করেছে। বর্তমানে আমার সঙ্গে আমি এমন একজনকে পেয়ে গেছি যিনি রীতিমতো লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে মমতা ব্যানার্জির যে ছবি, তার যে যাত্রা, সেই বিভিন্ন যে সময়ের ছবি, সেই ছবি কিন্তু তিনি বিক্রি করছেন। তার ছবিটা আমি যদি দেখাই, তার মাথায় লক্ষ্মীর ভান্ডারের যে টুপি, সেই টুপি তিনি বিক্রি করছেন। সঙ্গে সঙ্গে যে খেলা হবে বলে যেই কথা তৃণমূলের যিনি বলে ট্যাগলাইন ছিল, সেই ট্যাগলাইনের ব্যাচও বিক্রি করছেন। অন্যদিকে যদি আমি ডান দিকে দেখাতে বলি, তাহলে কিন্তু এনআরসি সিএ যে মমতা ব্যানার্জি বলেছে হতে দেবে না রাজ্য জুড়ে, তাও কিন্তু তিনি বিক্রি করছেন। আমি তার সঙ্গে একবার কথা বলবো যে ঠিক কি কি বিক্রি করা হচ্ছে।
আমার এখানে মানে প্রজেক্টের জিনিসগুলি বিক্রি করা হয় প্রথমত, আর দ্বিতীয়ত হচ্ছে যেটা আমার আইডিয়া আসবে সেই সমস্ত মডেল বের করে করি, সেটা চাহিদাও আছে বাজারে। আর যেটা হচ্ছে আপনার কি কি জিনিস বলতে আপনার মাথার ব্যান্ড থেকে শুরু করে যাবতীয় ব্যাস থেকে শুরু করে সব হাতের কাজ, মানে কুটির শিল্প ঘরে বসে তৈরি করা।
এই যে মমতা ব্যানার্জির পুরোনো দিনের ছবি, যখন তিনি দল শুরু করেছিলেন সেই ছবি কেমন দামে বিক্রি হচ্ছে আর কেমন ক্রেতা?
না, ভালো দামে তো বিক্রি করছি, সেটা বড় কথা নেই যে কত দামে বা বেশি দামে কম দামে কোনো ব্যাপার না। আমার বিক্রি হলেও ভালো, আবার না হলেও ভালো। কারণটা হচ্ছে দিদি তো আমাদের সবসময় আছে না, তাহলে এগিয়ে আছে।
এই যে নো সিএ নো এনআরসি, এইটা ঠিক কি বানিয়েছেন?
হ্যাঁ,
গাছের নিচে মমতা বন্দ্যোপাধ্যায়, তার নিচে এই জিনিসটি।
হ্যাঁ, এটা একটা আমি স্বরচিত একটা কবিতা লিখেছি, যাতে টিএমসি যত কর্মীদের রাজ্যবাসীদের বলছে যে ভয় পাও না রাজ্যবাসী, আমি তোমাদের সঙ্গে আছি, রক্ষা করবো বিপদ থেকে, যতই আসুক বাধা ওপার থেকে, আগলে রাখবো, সামনে রাখবো ছত্র ছায়া তলে। এই যে ছত্র ছায়াটা দেখছেন, এর তলে আগলে রাখবো।
অর্থাৎ আমার সঙ্গে বর্তমানে তৃণমূলের নেতা কর্মী যারা বিভিন্ন জেলা থেকে এসে তারা রয়েছে, যারা কিন্তু এই যে যিনি বিক্রি করছেন তার দোকানের সামনে এসে ভিড় জমাচ্ছেন, আমরা তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করবো। কোন জায়গা থেকে এসেছেন, কবে এসেছেন আর কি পরিকল্পনা আছে?
কোতুলপুর। কালকে এসেছি।
কোথায় ছিলেন আপনি?
রাত্রে ইয়েতে ছিলাম এই একটা গ্রাউন্ডে।
আজকে কি পরিকল্পনা?
আজকে পরিকল্পনা দিদির বক্তব্য শোনা।
এই যে এত জিনিস বিক্রি করা হচ্ছে, কোথা থেকে এসেছেন আর কি কেনার ইচ্ছে?
আমার বেতাই থেকে আইছি, নদিয়ার বেতাই।
কবে এসেছেন?
রাত্রে আইছে, সকালে নামছি।
কি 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 কেনার ইচ্ছে? এত লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে
দেখতেছি ভালো লাগছে, তাই দেখার জন্য আইছি। কেনার ক্ষমতা নাই, 5,000 টাকা দিয়ে কিনবো আমাদের।
বলছি ব্যাজ করে। অর্থাৎ দেখা যাচ্ছে কিন্তু যে ইতিমধ্যেই 12টা থেকে শুরু হবে এই সমাবেশ, তার আগেই তৃণমূলের নেতা কর্মী এসে ভিড় জমাচ্ছে এবং এই যে ব্যক্তি যিনি এই বিক্রি করছেন তার দোকানের সামনে বলা যেতে পারে বর্তমানে দাঁড়িয়ে থেকে ভিড় কিন্তু চোখে পড়ার মতন। যে সকল তৃণমূল নেতা কর্মীরা আছে তারা কিন্তু তাদের যে চাহিদা, সেই চাহিদার মতন করে তারা তার কাছে দরদাম করছেন এবং যাদের পক্ষে সম্ভব হচ্ছে কিনা তারা কিন্তু এই যে জিনিসপত্র বিক্রি করা হচ্ছে তা কিনে নিয়ে কিছুক্ষণ পর যে সমাবেশ শুরু হবে সেই সমাবেশে গিয়ে তারা উপস্থিত হবেন জননেত্রীর বক্তব্য শোনার জন্য। ধর্মতলা থেকে তীর্থঙ্কর দাস, আজকাল.ইন।